আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একটা ম্যাজিক্যাল ফেস প্যাক, যেটা ব্যবহারে তোমরা তোমাদের স্কিনটাকে কিন্তু গ্লোয়িং করে নিতে পারবে। Hello friends, welcome back to my channel Piyali's world. আজ আমি তোমাদের সাথে একটা ইনস্ট্যান্ট ফেস প্যাক শেয়ার করব, যেটা ব্যবহার করায় তোমাদের স্কিনে যদি ডালনেস এবং যদি ট্যান পড়ে থাকে তাহলে কিন্তু এই সমস্ত প্রবলেমগুলো দূর করে স্কিনটা কিন্তু ভীষণভাবে উজ্জ্বল এবং ফর্সা করে তুলবে। তো এটা একদম সহজ, একদম ন্যাচারাল ঘরোয়া ইনগ্রিডিয়েন্টস দিয়ে এই ফেস প্যাকটা তৈরি করেছি। তো চলো ভিডিওটা শুরু করি। তো সবার প্রথমে আমি এখানে দু চামচের মতো মৌসুম্বি লেবুর রস নিলাম। তোমরা এখানে কমলা লেবু যদি শীতকালে ব্যবহার করো তাহলে কমলা লেবুর রস নেবে, আর যদি একান্ত কমলা লেবু বা মৌসুম্বি লেবু না থাকে তাহলে এখানে পাতিলেবু ব্যবহার করতে পারো, কিন্তু চেষ্টা করবে এখানে মৌসুম্বি লেবু বা কমলা লেবুর রস নেওয়ার। তো লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের স্কিনের উজ্জ্বলতা বাড়ায়, স্কিনে দাগছোপ থাকলে সেটাও দূর করে। এর সাথে নিয়ে নেব দু চামচের মতো মুলতানি মাটি। মুলতানি মাটিও আমাদের স্কিনকে টান টান করে এবং ব্রণ অ্যাকনে থাকলে সেটাও কিন্তু দূর করে। এর সাথে নিয়ে নেব এক চামচের মতো এখানে চন্দন গুঁড়ো। চন্দন গুঁড়ো আমাদের স্কিনের কালো দাগ ছোপ, মেচেতার দাগ, পিগমেন্টেশনের দাগ যদি থাকে সেটাও কমায়। আর এর সাথে নিয়ে নেব হাফ চামচের মতো অ্যালোভেরা জেল। অ্যালোভেরাও কিন্তু আমাদের স্কিনকে উজ্জ্বলতা বাড়ায়। তো এইভাবে সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে খুব ভালো করে মিশিয়ে নাও যাতে কোনো লাম্পস না থাকে, একদম মিহি একটা পেস্ট তৈরি হয়ে যায়। তো এই প্যাকটা কিন্তু একদম রেডি। তো এইভাবে এই প্যাকটাকে লাগানোর আগে সবার প্রথমে আমাদের মুখটা কিন্তু পরিষ্কার করা খুব দরকার। তাই জন্য আমি একটা বাটির মধ্যে এখানে কাঁচা দুধ নিয়েছি, নিয়ে একটা কটন প্যাডের মাধ্যমে মুখটাকে খুব ভালো করে পরিষ্কার করে নেব। দুধে রয়েছে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের স্কিনটাকে ভীষণভাবে পরিষ্কার করে তোলে এবং স্কিনে যত ময়লা আছে একদম ভেতর থেকে বার করে দেবে। এবং হালকা হাতে দু থেকে তিন মিনিট খুব ভালো করে এটাকে রাব করে নেওয়ার পর তারপর নর্মাল জল দিয়ে মুখটাকে ধুয়ে নেব। তারপর এখানে ফেস প্যাকটা অ্যাপ্লাই করব। তো দেখো মুখটাকে ভালো করে ধুয়ে চলে এসেছি। এবার পুরো মুখে এই প্যাকটাকে লাগিয়ে নেব। এই প্যাকটাকে লাগানোর পর পনেরো থেকে কুড়ি মিনিট এটাকে রেখে দাও মুখেই, যতক্ষণ না শুকিয়ে যায়। তো এইভাবে ভালো করে লাগিয়ে নাও, চোখের তলায়ও লাগিয়ে নেবে, গলায়ও লাগিয়ে নেবে। আমাদের চোখের তলায় অনেক সময় ভাঁজ পড়ে যায়, রিঙ্কেলস পড়ে থাকে, সেটাও কিন্তু দূর করবে এবং মুখে ট্যান পড়ে থাকলে সেটাও দূর করবে এবং মুখটা ভীষণভাবে টান টান করবে। আমাদের মুখে যদি ওপেন পোর্স থাকে সেই সমস্যাও কিন্তু দূর করবে। এখানে যেহেতু মৌসুমি লেবু রয়েছে দিয়েছি, মৌসুমি লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের স্কিনের দাগ ছোপ দূর তো করবেই, স্কিনে নানান ধরনের দাগ ছোপ দূর করার সাথে সাথে স্কিনটা ভীষণভাবে গ্লোয়িং এবং উজ্জ্বল করে তুলবে। তো এটা ছেলে মেয়ে উভয়ই কিন্তু ব্যবহার করতে পারবে। একদিন অন্তর একদিন এটাকে ব্যবহার করো, দারুণ রেজাল্ট পাবে। তো দেখো পনেরো থেকে কুড়ি মিনিট এটাকে রেখে দাও। তারপর দেখো আমি তোমাকে ভেজা রুমাল দিয়ে এটা মুছে দেখাচ্ছি স্কিনটা কতটা স্মুথ এবং গ্লোয়িং হয়ে গেছে। তো সপ্তাহে একদিন অন্তর একদিন ব্যবহার করো। যাদের মুখে প্রচণ্ড দাগ ছোপ তারা এটা বেশ কিছুদিন ব্যবহার করো, এই দাগছোপগুলো কিন্তু হালকা হয়ে যাবে। তো অবশ্যই ট্রাই করো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টস করো আর ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিও। তো আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।